আবার এই নামাজ আইলো কতুন? এই নামাজ তো কোরআনে নাই। কারণ কোরআনে আল্লাহু আকবার বলে দাঁড়াইয়া রুকু করতে হবে, সেজদা করতে হবে, তো দুই সেজদার মাঝখানে বসতে হবে, আত্তাহিয়াতু পড়তে হবে, কিচ্ছু নেই কোরআনুল করিমে। এরা আগামী 5-7 বছর পরে বলবে না তো এগুলো কোনোটাই কোরআনে নাই। কোরআনে বলছে সালাত, সালাতের ডিকশনারিতে হইল আগুনের মধ্যে সেক দিয়া বাকালাড়ি সোজা করা। এরা করবো প্রত্যেকে এটা করেন, আর একটু কি করেন, একটু মুনাজাত দেন, একটু দোয়া করেন, বাস সালাত হয়ে যাবে। এরা এই পরিমাণ গুমরা, দুনিয়ার সৃষ্টি থেকে এই পর্যন্ত আর এত বড় গুমরা দল আল্লাহ দুনিয়াতে পাঠায় নাই। এরা হলো নিজেদের নাম দিছে আহলে কোরআন। ওই আহলে কোরআনের কথা কই না আমি। এখানে আহলে কোরআন মানে যারা কোরআন পড়ে, কোরআন মতো চলে, কোরআন অনুযায়ী আমল করে, কোরআনকে বিশ্বাস করে, কোরআনকে শ্রদ্ধা করে, কোরআনকে হিফজু করে, এদেরকে বলে আহলে কোরআন। কি বলে বলেন? আল্লাহ তাআলা বলেন আহলুল্লাহ ওয়া খাসাতুহু, এরা হইল আল্লাহর পরিবারের লোক। বলেন আলহামদুলিল্লাহ। ওয়া খাসাতুহু, এরা হলো আল্লাহর প্রাইভেট লোক। কার প্রাইভেট লোক কোরআনওয়ালা? আল্লাহর। হাফেজে কোরআন কার প্রাইভেট লোক? আলেমে কোরআন কার প্রাইভেট লোক? আমেলে কোরআন কার প্রাইভেট লোক? আল্লাহর প্রাইভেট লোক। তাহলে প্রাইভেট লোকের একটা আবদার আছে কি নাই? আছে। তাইলে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে চোখ বন্ধ করে হাফেজ আর হাফেজা বানান। কোনো ওয়াসওয়াসা শুনবেন না যে মেয়েরা কি ইয়াদ রাখতে পারব নি, মেয়েদের কি ইয়াদ থাকবে নি, ওরা কি খতমে তারাবি পড়াবে নি। কোনো জায়গাতে একথা আসেনি খতমে তারাবি পড়ানোর লাই হেফজো পড়াও, এটা তো কোথাও নাই। হ্যাঁ, সুযোগ হলে খতমে তারাবি কেউ পড়বে, পড়াবে, কিন্তু খতমে তারাবি তো উদ্দেশ্য না হাফেজার হাফেজার। আল্লাহ কোরআন নাজিল করছেন, বলেন কে? রক্ষা করবেন কে? এই রক্ষার এক নম্বর দলিল হইল ছোট্ট ছোট্ট বাচ্চারা হেফজুল কোরআন পড়ে। কি বলেন, ঠিক না?